এই মরুভূমিতে এগুলোকে কিভাবে পালে আর ভিতরে রাখা হয়, এই যে জালিটার ভিতরে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস, আজকে এমন একটি জায়গায় আছি, চারদিকে দেখতে পাচ্ছেন আমার চারিদিকে মরুভূমি, কিছু কিছু জায়গায় মাজরা আছে, কিছু খেজুর গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু ছাগল রয়েছে, এই ছাগলগুলা এখানে পালন করা হয়। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই যে আমার সাথে যে লোকটিকে দেখছেন সে একজন ইথিওপিয়ান, সে হচ্ছে একজন খ্রিস্টান। এসিস মাহিন্দা সাদিক রবি রবি। তো সে দেখা যাচ্ছে যে খ্রিস্টান, তার এই যে পরনে খ্রিস্টানদের যে ই থাকে, কালাম আদা মিন আদা মুশকিল খ্রিস্টান। তো সে একজন খ্রিস্টান, সে বলতেছে তার বাড়ি হচ্ছে ইথিওপিয়া। তো এই লোকটা এই যে মরুভূমিতে গাইস কি কষ্ট করে এই যে ছাগলগুলা পালে, আপনাদের আজকে একটু দেখাবো কত কষ্ট করে এখানে এই যে মরুভূমিতে ছাগলগুলা পালন করে এই লোকটি। মরুভূমির মাঝখানে কিভাবে সে থাকে, কত কষ্ট করে থাকে, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর দেখাবো এই এখানে কতগুলা বকরি রয়েছে বা ছাগল রয়েছে, কিভাবে সে এগুলো পালন করে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাল হ্যাঁ সাদিক তাল। তো আমরা এখন একটু ছাগলের কাছে যাচ্ছি। ছাগল দেখে আমাদের দেখে একটু দূরে চলে যাচ্ছে, ভয় পায়। তো যেহেতু আমি নতুন এখানে, আর এই এই লোকটিকে দেখে ততটা ভয় পায় না। লোকটি ডাক দিলে ছাগলগুলা কাছে আসে। কিন্তু এখানে ঘেরাও করা রয়েছে জালি দিয়ে, তো এগুলোর ভিতরেই মূলত রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন নিচে ঘাসও দেওয়া হয়েছে, এগুলা খাওয়ায়। এবং এখানে যে কিছু ভিন্ন জাতের ছাগল রয়েছে, এগুলা কালো, আর ওগুলা দেখতেছেন এগুলো সাদা গানাম। বাংলাদেশে বিশেষ করে ভেড়া বলা হয় এগুলাকে। এই যে দেখতে পাচ্ছেন এই মরুভূমিতে এগুলোকে কিভাবে পালে আপনাদের তো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কিছু ছোট বাচ্চা, ছোট বাচ্চাগুলা এগুলোর ভিতরে রাখা হয়, এই যে জালিটার ভিতরে। তো দেখতে পাচ্ছেন ছাগল। তো গাইস এখানে বলতেছে যে খ্রিস্টানটি, এই লোকটি, তো এই লোকটি ভিডিও করতে একটু অসুবিধা বলতেছে। তো প্রায় আনুমানিক পঞ্চাশটি ছাগল এখানে পালে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস একটি টিউব রাখা আছে, এই যে টিউব, এই টিউবের ভিতরে মূলত পানি রাখা হয়। আর এই পানিগুলা এই যে ছাগলকে খাওয়ানো হয়, এটাতে করে এভাবে এই ছাগলগুলা পালন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ছাগল রাখা হয়েছে গানাম, এখানে যে গাছ দেওয়া হয়েছে। এবং এই ছাগলগুলো খুব সুন্দর দেখতে এবং পরিষ্কার।
এখানে ছোট একটি ঘেরাও করে তার দিয়ে এখানে রাখা হয়েছে। তো এই যে এখন যাচ্ছি এই ইথিওপিয়ান লোকটির রুমের দিকে, আপনাদের একটু দেখাই এরা কিভাবে এই মরুভূমিতে থেকে এই যে গানাম পালন করায়, এগুলো সৌদিরা এদেরকে রাখে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তার ঘর, এই যে কাপড়ের ঘর, এটার ভিতরেই থাকে সে রাত্রে। তো এখন এই এটার ভিতরে কিভাবে থাকে আপনাদের একটু দেখাই, যেহেতু সে নাই এখন ভিতরে যাচ্ছি না। নিচে কার্পেট বিছানো, ওই যে উপরে চার পায়া খাট দেখতে পাচ্ছেন, এখানে থাকে এই ইথিওপিয়ান লোক। এখানে যে চুলা দেখতে পাচ্ছেন, গ্যাস রয়েছে, এখানেই পাকিয়ে খায় মূলত। তো এভাবেই সে এখানে থাকে এই যে এই ঘরটির ভিতরে। আর এই যে এই ছাগলগুলা পালন করা হয়, এখানে পাশে মাজরা আছে।